আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের শোনাবো একটি নিষ্ঠুর মায়ের গল্প।
এই করুণ গল্পটি মাত্র ষোলো মাস বয়সী জাইলিনের, যে তার মায়ের পৈশাচিকতার শিকার হয়ে অকালে দুনিয়া ছাড়তে বাধ্য হয়েছে।
ঘটনাটি জানার পর আমার নিজেকে আমি নিজে কন্ট্রোল করতে পারতেছি না। আসলে আপনাদের সামনে কি বলা উচিত, কিভাবে বলা উচিত আমি বুঝতে পারতেছি না।
গত মার্চে আমেরিকার ক্লিভল্যান্ডের বাসিন্দা ক্রিস্টেল ক্যান্ডেলারি তার দুধের শিশু জাইলিনকে একা ঘরবন্দি রেখে বয়ফ্রেন্ডের সঙ্গে শত কিলোমিটার দূরে সমুদ্র ভ্রমণে যান। কোলের শিশুর জন্য রেখে যান মাত্র কয়েকটি দুধের প্যাকেট, অথচ ছোট্ট জাইলিনের এখনো দুধের প্যাকেট খোলার সক্ষমতাই হয়নি।
যে শিশুটিকে কান্না করতে দেখছেন, বাড়িতে একা রেখে দশ দিনের ছুটিতে মা গিয়েছিল ঘুরতে। আহ, নির্মম মৃত্যু শিশুটির।
গত মার্চে আমেরিকার ক্লিভল্যান্ডের বাসিন্দা ক্রিস্টেল ক্যান্ডেলারি তার দুধের শিশু জাইলিনকে একা ঘরবন্দি রেখে বয়ফ্রেন্ডের সঙ্গে শত কিলোমিটার দূরে সমুদ্র ভ্রমণে যান। কোলের শিশুর জন্য রেখে যান মাত্র কয়েকটি দুধের প্যাকেট, অথচ ছোট্ট জাইলিনের এখনো দুধের প্যাকেট খোলার সক্ষমতাই হয়নি। ঘরবন্দি জাইলিন মায়ের জন্য অনবরত কেঁদেছে, ক্ষুধা তৃষ্ণায় ছটফট করেছে। তার বাঁচার আর্তনাদ, চিৎকার, কান্না ক্লিভল্যান্ডের জনপদ প্রকম্পিত করেছে, কিন্তু কেউই বাঁচাতে আসেনি অসহায় জাইলিনকে। কান্না পৌঁছায়নি জাইলিনের মা ক্রিস্টেলের কানে, কারণ সে তো দশ দিনের ছুটিতে শত কিলোমিটার দূরে বয়ফ্রেন্ডের সঙ্গে আনন্দ ফুর্তিতে ব্যস্ত।
মাত্র ষোলো মাসের সন্তানকে রেখেই প্রেমিকের সাথে ঘুরতে গিয়েছিল এই সন্তানের মা। কিভাবে দশটা দিন একা ষোলো মাসের এই বাচ্চাটি থেকেছে, আপনারা ভিডিওটি দেখেন।
আমেরিকার ফরেন্সিক বিশেষজ্ঞ এলিজাবেথ মুনি জাইলিনের মর্মান্তিক শেষ কয়েকদিনের বর্ণনা করেছেন এভাবে, যে দুঃখ যন্ত্রণা জাইলিন সহ্য করেছে তা কয়েক ঘন্টার নয়, এক সপ্তাহের বেশি স্থায়ী হয়েছিল। দিনের পর দিন ক্ষুধা, অতিমাত্রার তৃষ্ণায় জাইলিন ছটফট করেছে। খাবারের অভাবে তার ওজন ভয়াবহ মাত্রায় কমে গিয়েছিল, কিন্তু কেউ তার ডাক শোনেনি। নিষ্ঠুরভাবে সন্তান হত্যার দায়ে বর্তমানে ক্লিভল্যান্ডের আদালতে জাইলিনের মা ক্রিস্টেলের বিচার চলছে।
I'm not trying to justify my actions,
Pero nadie sabe cuánto yo estaba sufriendo
but nobody knew how much I was suffering
y por lo que estaba pasando.
and what I was going through.
Todos los días le pido perdón a Dios y a mi hija.
ওহ, আমাদের এই বয়সে নিজেরাই ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না। আসলে আপনাদের সামনে কিভাবে বলা উচিত বিষয়টা নিয়ে আমি বুঝতে পারতেছি না। মানে ষোলো মাসের সন্তানকে কেউ এভাবে রেখে যাইতে পারে? কোনো মা এটা পারে? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, অথচ আমরা যেভাবে মাকে চিনি, আপনারা আমাকে ভুল বুঝবেন না, আসলে মানে আমি কোনো মায়ের বিরুদ্ধে না, কিন্তু পৃথিবীতে এমন মা আছে, আমার মানে এই ঘটনা জানার আগে, এই ঘটনা দেখার বা জানার আগে আমি বিশ্বাসই করতে পারতেছিলাম না। যখন ঘটনাটি জানতে পারি আমি আমি বারবার গুগলে সার্চ করতেছি আসলে কি ঘটনা সত্য, কিন্তু হ্যাঁ, ন্যাশনাল ইন্টারন্যাশনাল পত্রিকায় যখন ঘটনাটি ভালোভাবে দেখলাম তখন এই মা সম্পর্কে এবং এই শিশুটি সম্পর্কে জানতে পারলাম। ভিডিওটি দেখেন, আমি ভাই আমি পারতেছি না আসলে, মানে এমন ঘটনা সত্যি, মানে কি নির্মম, আল্লাহ। যাই হোক, ভিডিওটি সবাই শেয়ার করবেন। আসলে আমি কথা বলার যে শক্তি মানে হারিয়ে ফেলছি, মানে গা আমার কাঁপতেছে, শরীর কাঁপতেছে। আল্লাহ, সবাই ভালো থাকবেন। যদি আপনাদের কোনো মন্তব্য থাকে ভিডিওটিতে মন্তব্য করবেন আর ছড়িয়ে দিন। আসলে আপনার আশেপাশে যদি এমন কোনো মা থাকে, সে যেন এই ভিডিওটি দেখে, তার ভিতরে বিবেক যেন জেগে ওঠে।
Shuvo Bangladesh.